কাজ। এই লেহেঙ্গাটা দেখো কেমন লাগে সমরেশ
একদম, মানে কি বলবে, এটা গুজরাটি লেহেঙ্গা।
ভাই? গুজরাটি না, এটাকে আমার রেয়াজ বলতে পারে, কি বলে কুম লেহেঙ্গা। বাজারে যেই দাম থেকে নেবে পাইকার দোকান থেকে, আলী ভাইকে এই লেহেঙ্গাতে চার হাজার টাকা কম দিয়ে নিয়ে যাবে, তিন হাজার সাতশো। এটা হচ্ছে বিয়াল্লিশশো। কম্পেয়ার করে নেবে, মানে ভালো, মানে ভালো।
আচ্ছা, দামে কম, দাম
কল্পনার বাইরে সতেরোশো টাকা হলেও অনলাইনে ব্যবসা করতে পারবে। ফেমাস সিল্ক মানে একটা অত্যন্ত ষাট বছর ধরে একটা বিশ্বাস তৈরি করেছে। মাল যতক্ষণ কথা এবং অফারটা ততক্ষণ।
দুইশো
এই মালের পিছে দুইশো টাকা অফার। এটা হচ্ছে অরিজিনাল দিল্লি বুটিক। মাল যতক্ষণ, মাল যতক্ষণ মাল।
অফার ততক্ষণ, অফার ততক্ষণ।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজের ঠিকানাটা না বললেও হয়, ঠিকানাটা অত্যন্ত সহজ। বাড়ি নং এক, দেখো একটু, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো। এখানে লেহেঙ্গা পাওয়া যায়, বিগ বিগ লেহেঙ্গা। এক একটা লেহেঙ্গা বাজার চ্যালেঞ্জিং প্রাইস। এই লেহেঙ্গাটা হোলসেল রেট থেকে পিছে তিন হাজার টাকা কম। কত যায়
আপনারা বাইরের থেকে একেবারে অর্ধেক দামে বিক্রি করেন
ইনশাল্লাহ অর্ধেক। আমি কি বললাম আমার ভাই বোনদেরকে, দোকানদারকে, আপনারা বাইরে যা দাম বলবে ওই মালটা নিয়ে আসবেন সঙ্গে করে। আলী ভাই দেখবে এই মাল এই মাল সেম, আলী ভাইকে তিন হাজার টাকা চার হাজার টাকা কম দিয়ে নিয়ে যাবেন।
লেহেঙ্গা।
লেহেঙ্গা কারে বলে দেখো, চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা,
আমি দাম বলবো না, আমি আমার ভাইদেরকে বিশ্বাস করে বলি, এক ভাই এক ভাইকে যে ক্ষমা করে আল্লাহ তাদেরকে পছন্দ করেন।
একদম
যদি জানতে অজান্তে ভুল হয় ইনশাল্লাহ ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। কোয়ালিটি দেখো সমরেশ কেমন লাগে, একবারে কাছে থেকে নিয়ে দেখো রে ভাই কেমন লাগে এই লেহেঙ্গাটা।
একদম সুপার, একদম কাছ থেকে একেবারে।
দেখো কোয়ালিটি দেখো, এই যে দেখাচ্ছি, এই যে দেখো আস্তে করে দেখাও তো চুপি কাজ।
আচ্ছা,
এই লেহেঙ্গাটা দেখো কেমন লাগে সমরেশ
একদম, মানে কি বলবে, এটা গুজরাটি লেহেঙ্গা,
ভাই? গুজরাটি না, এটাকে আমার রেয়াজ বলতে পারে, কি বলে হ্যাঁ, এইরকম লেহেঙ্গা বাজারে যেই দাম থেকে নেবে পাইকার দোকান থেকে, আলী ভাইকে এই লেহেঙ্গাতে চার হাজার টাকা কম দিয়ে নিয়ে যাবে।
বলিউড।
কত কম?
চার হাজার টাকা।
কথা কাজের সাথে মিলে থাকবে। এই যে দেখো ওগুলো অনলি সাড়ে ছয়শো টাকা থেকে শুরু। কত?
সাড়ে ছয়শো,
কপালের বা মানে কি চিন্তার বাইরে রেট গুলো থাকবে। কত দিয়ে শুরু হয়?
সাড়ে ছয়শো,
সাড়ে ছয়শো টাকা দিয়ে। শুধু কোয়ালিটি দেখাও, আমার ফেস দেখালে হবে না। দেখো এই সাইডটা হচ্ছে অনলি কত?
সতেরোশো টাকা।
এই সাইডটা হচ্ছে সাড়ে ছয়শো টাকা থেকে শুরু, তেরোশো টাকা পর্যন্ত। কত দিয়ে শুরু?
আচ্ছা, সাড়ে ছয়শো টাকা থেকে শুরু,
তেরোশো টাকা পর্যন্ত। নিজস্ব প্রোডাক্ট, অরিজিনাল ইন্ডিয়ান মাল।
অরিজিনাল ইন্ডিয়ান।
বর্তমান মাল যতক্ষণ মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
কেমন লাগে এগুলা? বারিশ, আর বাইরে বারিশের সঙ্গে ইনশাল্লাহ কম্পেয়ার করে নেবে, মানে ভালো, মানে ভালো।
এগুলা বারিশ, অরিজিনাল ইন্ডিয়ান। আচ্ছা, দামে কম, দামে কম,
এই যে কোয়ালিটি দেখো, এই মালে কোনো ছাড় আছে? রেট কেমন লাগে?
একদম সুপার কোয়ালিটি।
এইগুলা কোয়ালিটি বাইরে পাবে না। এই মালে বিশেষ ছাড়, বিশেষ ছাড়, বিশেষ ছাড়।
আচ্ছা,
কেন আলী ভাই পিছে পাঁচশো টাকা চ্যালেঞ্জিং। আলী ভাই ব্রাঞ্চ ছাড়া যদি সেম প্রাইজে আনে তাহলে টাকা রিটার্ন, টাকা রিটার্ন, টাকা। সতেরোশো টাকা হলে ব্যবসা শুরু ভাই ইনশাল্লাহ।
সতেরোশো টাকায় ব্যবসা শুরু।
এই সতেরোশো টাকা বাইশশো তৈরি করতে পারে, এই সতেরোশো টাকা আঠাইশশো তৈরি করতে পারে, মিলিয়ে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, বাইশ লক্ষ তৈরি করতে। আচ্ছা,
কোয়ালিটি দেখো রে ভাই, কেমন লাগে ইনশাল্লাহ।
একদম সুপার, আগুন আগুন কালেকশন।
দেখো কোয়ালিটি দেখো, সতেরোশো টাকা ব্যবসা শুরু। কত শুরু?
সতেরোশো টাকা, সতেরোশো।